Team, team, team. মশারির উপর কি করতেছে দেখেন ও। টিম, টিম। দেখছেন, ওর থেকে কি আছে যেন শক্তি, ওর চোখ দিয়ে জ্যোতি বের হচ্ছে। দেখেন, ও দেখেন, ওর চোখ দিয়ে যেন জ্যোতি বের হয়, আপনারা খেয়াল করেন, ওর চোখের জ্যোতি আছে। টিম। দেখেন, ওর চোখের ভিতরে জ্যোতি আছে, খেয়াল করেন। দেখছেন, ও মশারির উপর বসে আছে।